আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? গত কয়েকদিন একটু কন্টেন্ট ঠিকঠাক মতো দিতে পারছিলাম না, একটু ব্যস্ততা ছিল, প্লাস শুটিং ছিল, সবকিছু মিলিয়ে রেগুলার যেভাবে কন্টেন্ট দিই সেভাবে দিতে পারিনি। যাই হোক, এখন থেকে নিয়মিত কন্টেন্ট পাবেন। অনেকেই কোশ্চেন করেছিলেন, করেছিলাম এতদিন, তাদের উত্তরে এই কথাগুলো বললাম। যাই হোক, আজকে আমরা একটু মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কথা বলবো। আজকে মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমাকে নিয়ে কথা বলবো। আজকে মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমায় নায়িকা হিসেবে কাকে দেখতে পারি সেই বিষয়ে একটি গুজব উঠেছে, সেই নায়িকাকে নিয়ে একটু কথা বলবো। সে সঙ্গে মেহেদী হাসান হৃদয়ের প্রযোজক, তার সঙ্গে আমার কিছু কথা হয়েছে, সেটি নিয়েও কিছু কথা বলবো। চলেন কন্টেন্ট শুরু করি। মধুরিমা সরকার, থাম্বনেইলে আপনারা যেই নায়িকাকে দেখেছেন সেই নায়িকাকে নিয়ে তোলপাড় চলছে এখন। ভারতীয় নায়িকা, অনেকগুলো সিনেমাও করেছেন। ধারণা করা হচ্ছে যে মেহেদী হাসান হৃদয়ের দ্বিতীয় ছবি এবং রিয়েল এনার্জি প্রোডাকশনস এর দ্বিতীয় ফিল্মের নায়িকা হিসেবে তাকে দেখা যেতে পারে, এটা ধারণা করা হচ্ছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই, যেটা ধারণা করা হচ্ছে এটা নিয়ে কেন এত কথা, এটা নিয়ে কেন কন্টেন্ট বানাতে হবে? দেখেন, এই অবধি যতগুলো কন্টেন্ট হয়েছে ধারণা করে, তার মধ্যে অলমোস্ট 70% ধারণাই সত্য হয়েছে। অর্থাৎ এই যে ধারণার বিষয়টা, এই ধারণার বিষয়টা আমি একটু চিন্তা করে দেখলাম, এটা একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম একটা এক্সারসাইজ বলতে পারেন, একটা পলিটিক্স বলতে পারেন, একটা ইনজেকশন বলতে পারেন। ছোট্ট করে একটা ইনজেক্ট দিয়ে দেওয়া হয় কোন একটা জায়গায় যে এই নায়িকাকে নিয়ে ধারণা করা হচ্ছে, তখন সেই ইনজেকশন নিয়ে নিশ্চয়ই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা আলাপ আলোচনা শুরু করে দিবে এবং সেই আলাপ আলোচনা শুরু করার মাধ্যমে মার্কেটে একটি দারুণ অবস্থান তৈরি হবে ওই নায়িকার। আর যদি অবস্থান তৈরি হইতে না পারে, যদি অবস্থান তৈরি না হয়, তাহলে সেই নায়িকাকে অবশ্যই নেবে না। আমার কাছে মনে হয় এটা পরিচালক প্রযোজক টিমের একটি সূক্ষ্ম চাল। এই চালের মাধ্যমে তারা দেখে নিচ্ছে মার্কেটে মাধুরিমা সরকারের গ্রহণযোগ্যতা কতটুকু। দেখেন, বাজারে তো অনেক নায়িকা আছে, ভারতেও অনেক নায়িকা আছে, তাদের কারো নাম নিয়ে কথা হলো না, কথা হচ্ছে মধুরিমা সরকারকে নিয়ে। ওয়াই, কেন হুট করে এই নায়িকাটার নামই আসছে? নিশ্চয়ই মেহেদী হাসান হৃদয়ের যে গল্প থাকবে পরবর্তী যে গল্পটা, সেই গল্পটা কিরকম হবে সেটা নিয়েও কিছু কথা হবে এই কন্টেন্টে। সেই গল্পটায় এই যে মাধুরিমা সরকারের মতো একটি মেয়ে দরকার, একটি ক্যারেক্টার দরকার, যার শারীরিক অবয়ব এরকম হবে, যার হাসিটা এরকম হবে, যার কথা বলার স্টাইলটা সে যেভাবে কথা বলে সেরকম হবে, যার অভিনয়ের ধরনটা এইরকম হবে।
ওই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় বা প্রযোজক টিমের হয়তো মনে হয়েছে যে এই নায়িকাটাকে যদি আমরা কাস্ট করি তাহলে দর্শকের উপরে কি ইম্প্যাক্ট করবে, দর্শক তাকে কিভাবে গ্রহণ করবে, বা দর্শককে যদি আগে থেকেই একটা সম্যক ধারণা দেওয়া যায়, দর্শক আগে থেকেই প্রিপেয়ার্ড থাকলো যে এই নায়িকাকে আমরা শাকিব খানের সঙ্গে দেখতে চলেছি, যার কারণে দর্শক হুট করে একটা জার্ক খাবে না। এবং এই বিষয়টা একটা সূক্ষ্ম চাল বলে আমি মনে করি, কারণ নাইলে যা রটে তার 70 ভাগ কেন বটে? এ পর্যন্ত যা যা ধারণা করা হচ্ছে, শোনা যাচ্ছে, এই ধরনের যত সংবাদ শুনেছি প্রত্যেকটা সংবাদের 70 to 75% দেখেছি ওকে, তুফানের চঞ্চল চৌধুরী থাকবে, হয়েছে, বরবাদে যিশু সেনগুপ্ত থাকবে, হয়েছে, তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও থাকবে, হয়েছে, তাণ্ডবে সিয়াম আহমেদের ক্যামিও থাকবে, হয়েছে। এই যে এই ধরনের অনেক গুজব, অনেক কথা আমরা আগে থেকে শুনি, এটা একটা পরিকল্পিতভাবে মেসেজ দেয়া হয়। এই আমার ধারণা, এটা আমি বলছি না যে এটাই করা হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, এটা ভুল হইতে পারে। একটা পরিকল্পিতভাবে এই মেসেজটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয় যাতে সোশ্যাল মিডিয়া জার্ক না খায় হলে গিয়ে বা রিয়াক্ট না করে। এমন একটা নিউটনের একটা ল আছে, নিউটনের একটা সূত্র আছে যে every action has its opposite reaction, প্রত্যেক ক্রিয়ারই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে। এখন সেই বিপরীত প্রতিক্রিয়া যদি ভালো হয় তো ভালো, যদি নেগেটিভ হয় তাহলে তো বাস। এই মধুরিমা সরকারকে যদি পরবর্তী সিনেমায়, মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমায় যদি আমরা এই ইনপুটের কারণেই সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে ইনজেক্ট করার কারণেই আমরা ওই বিপরীত প্রতিক্রিয়াটা যদি খারাপ না হয় সেই বিষয়ে একটি ব্যবস্থাপত্র, আর কিছুই না। খারাপ বলতে আমি এটা বোঝাচ্ছি যে যদি দর্শক তাকে রিসিভ না করে তাহলে সেই সিনেমায় একটা দর্শক খরা হতে পারে, একটা দর্শকের দিক থেকে একটা প্রবলেম হইতে পারে। এই বিষয়টা আপনি বলতে যাচ্ছি। যাই হোক, মধুরিমা সরকারের যে ইনফরমেশন, 32 ইয়ার্স ওল্ড, 2015 সালের জুলাইয়ে তিনি পরিচালক, প্রযোজক ও অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন এবং 2019 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। She is single now. এখন মধুরিমা সরকারও কিন্তু সিঙ্গেল, আমাদের মেগাস্টার শাকিব খানও সিঙ্গেল। তাদের দুজনের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আমার মনে হয় এই সিনেমায় হতে চলেছে। তারা দুজনেই জীবনে পোর খাওয়া, জীবন থেকে তারা দুজনেই শিক্ষা পাওয়া, সেই জায়গা থেকে তাদের দুজনের মধ্যে একটা ভালো ফ্রেন্ডশিপ, যদি মধুরিমা সরকার এই সিনেমায় কাস্ট হয়, একটা ভালো ফ্রেন্ডশিপ হতে পারে এবং তাদের কেমিস্ট্রিটা পর্দায় দারুণভাবে ফুটে উঠতে পারে। মধুরিমা সরকারের যে সিনেমাগুলো আছে, 2020 সালে তার প্রথম সিনেমা আসে, সেটার নাম হচ্ছে লাভ আজকাল পরশু।
সেখানে তার চরিত্রের নাম ছিল তিস্তা। প্রতিম ডি গুপ্তা সেটি পরিচালনা ছিলেন। এরপরে তিনি 2021 সালে দুইটা সিনেমা করেন, একটা ট্যাংরা বলুজ আর একটা হচ্ছে চিনি। এই চিনি সিনেমায় তিনি চিনি নাম ভূমিকা অভিনয় করেন এবং চিনি সিনেমাটাই তাকে দর্শকের কাছে খুব ভালোভাবে পরিচয় করিয়ে দেয়। যে সিনেমাটার পরিচালক ছিলেন মৈনাক ভৌমিক। 2022 সালে তিনি কুলের আচার নামে একটি সিনেমা করেন সুদীপ দাসের, সেটির তার ক্যারেক্টারের নাম থাকে বিথি। 2023 সালে চিনি 2 করেন এবং দিল খুশ নামে আরেকটি সিনেমা করেন। চিনি 2-তেও তার ভূমিকা ছিল চিনি, মৈনাক ভৌমিকের, এবং দিলখুশ সিনেমাতে পুষ্পিতা চরিত্রে তিনি অভিনয় করেন রাহুল মুখোপাধ্যায়ের। 2024 সালে সূর্য সিনেমায় তিনি অভিনয় করেন উমা চরিত্রে। এবং আসন্ন আরো একটা সিনেমা 2025-এ তিনি করেছেন ফেলু বক্সি। ফেলু বক্সিতে শোনা যাচ্ছে যে পূজা বলছি, আমাদের পরিমণিও অভিনয় করেছেন শুনতে পেয়েছি। তো ফেলু বক্সিতেও আছেন মাধুরিমা সরকার। যাই হোক, দীর্ঘ একটা তার ওয়ার্কিং ক্যারিয়ার আছে, তার বলা বাহুল্য, তার অভিনয় প্রতিভা আছে, সে ভালো করবে বলে আমার বিশ্বাস। বাকিটা দেখা যাবে যদি তিনি এই সিনেমার কাজটা, বাকিটা দেখা যাবে। তো আমি আরেকটা কথা বলছিলাম যে এই সিনেমার গল্পটা কিরকম হতে পারে। দেখেন, মেহেদী হাসান হৃদয় এবার কিন্তু বলে দিচ্ছে যে বারবাদের মতো ধুমধাম অ্যাকশন এই সিনেমায় থাকবে না, তবে অ্যাকশন থাকবে প্রয়োজন অনুসারে, গল্পের প্রয়োজনে যতটা অ্যাকশন থাকা দরকার ততটা অ্যাকশন এই সিনেমায় থাকবে। এই সিনেমাটা একটু ড্রামাটিক হতে চলেছে, ড্রামা নির্ভর। এবং এই সিনেমাতে আপনারা যতটা ভায়োলেন্স আপনারা আগের সিনেমায় দেখেছেন ততটা ভায়োলেন্স বোধহয় এই সিনেমায় হয়তো দেখবেন না। যেটা মেহেদী হাসান হৃদয় কোনো এক সাক্ষাৎকারে বলেছে, আমি কোথাও পড়েছি যদি ভুল না করে থাকি। আর এই সিনেমার প্রযোজকের সঙ্গে আমার কথা হয়েছে ঈদের কয়েকদিন পরে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম তিনি তাণ্ডব দেখেছেন কিনা, তিনি বললেন তাণ্ডব দেখেছেন। এবং বাই the by আমি এটাও জিজ্ঞেস করেছিলাম যে তাণ্ডবে আমার অভিনয়টুকু তার কেমন লেগেছে, তিনি বলেছেন তার খুবই ভালো লেগেছে। এই সিনেমার যেটি বলছিলাম যে খুব বেশি ভায়োলেন্স এই সিনেমায় থাকবে না, এবং প্রযোজকের কথা বলছিলাম যে তিনি আমার অভিনয় তাণ্ডবে দেখেছেন, তার ভালো লেগেছে। এবং তারা যেটি করেছেন, তারা ঈদের ছুটিটা সম্পূর্ণটা কাজে লাগিয়েছেন। ঈদের ছুটিতে কেউ বাড়িতে যায়নি, ঈদের ছুটি কেউ আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকে নাই, ঈদের ছুটিটা সম্পূর্ণই তারা করেছেন তাদের পরবর্তী সিনেমার টেবিল ওয়ার্ক। এবং খুব শিগগিরই শুটিং শুরু হতে চলেছে। প্রি প্রোডাকশন অলমোস্ট শেষ, কয়েকটা ড্রাফটও শেষ গল্পের। মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আমার এর মাঝখানে কথা হয়েছিল, তিনি বলেছেন গল্প রেডি, এখন শুধু কয়েকটা ড্রাফট করা বাকি, কয়েকবার গল্পটা রিভাইজ হবে, রিভিশন হবে, চেক হবে এবং কয়েকটা ড্রাফট হবে। আপনারা জানেন একটা সিনেমা লেখার সঙ্গে সঙ্গেই সেই স্ক্রিপ্টটা নিয়ে কাজে নেমে পড়ে না, সেই স্ক্রিপ্টটা নিয়ে কয়েকবার ওটা ড্রাফট চেঞ্জ হয়, কয়েকবার সেই গল্প চেঞ্জ হয়, সিকোয়েন্স চেঞ্জ হয়, অনেক কিছু চেঞ্জ হয়। এভাবে first draft, second draft, third draft, fourth draft, এবারে 11টা ড্রাফটেও যাইতে পারে। এই সিনেমাটা পরবর্তী বরবাদের পরবর্তী সিনেমাটা কততম ড্রাফটে গিয়ে শুট হবে সেটা আমি বলতে পারছি না। তবে ফার্স্ট ড্রাফট শেষ, সেকেন্ড ড্রাফট বা থার্ড ড্রাফটের কাজ চলছে, এরকম একটা সিচুয়েশনে আছে। এবং আপনারা জানেন শাকিব খান 2 মাসের জন্য আমেরিকাতে যাবেন, সম্ভবত এর মধ্যে চলে গেছেন বা খুব শিগগিরই যাবেন। আমেরিকাতে গিয়ে ওই আসিফ আকবরের সঙ্গে তার হলিউড সিনেমাটা নিয়ে একটা বৈঠক হবে। সেই বৈঠকে তিনি যদি সবকিছু ঠিকঠাক মনে করেন তাহলে হয়তো সেই সিনেমাটা নিয়ে ওখানে কিছুটা কাজ এগিয়ে রাখতে পারেন। ওই সিনেমাটা হলে 2026 সালে সিনেমাটা চলে আসবে বাজারে। এর মধ্যে আবার আলফায়ের সিনেমা আছে, শাকিব ফাহাদের একটি সিনেমা আছে, অনন্য মামুনও মাঝখান দিয়ে একটু মাথা চাড়া দিয়ে উঠছে যে তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়, সামনের সিনেমাটা তাই সে খুব ভালোভাবে করতে চায়, তাকে যেন আর একটা সুযোগ দেওয়া হয়, এরকম একটা কমেন্ট কোথায় যেন দেখলাম, এটা অনন্য মামুনের কথা কিনা আমি জানি না, বাট এই ধরনের অনন্য মামুনের নাম দিয়ে এই ধরনের কমেন্ট আমি দেখেছি কয়েকটা জায়গায়। যাই হোক, একটা দীর্ঘ লাইন আপ আছে শাকিব খানের। তবে আমি মনে করি যে শাকিব খান যে লাইন আপ ধরে এগিয়ে যাচ্ছেন তার মধ্যে মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি এবং শাকিব ফাহাদ নামে যেই ছেলেটির কথা বলছিলাম, এই ছেলেটির সিনেমা তিনটা সবার আগে আমার মনে হয় করা উচিত। তারপরে তো আরো অনেক সিনেমার জন্য অনেকেই লাইন ধরে বসে আছেন। আস্তে আস্তে আমরা সেই বিষয়গুলো হয়তো আমাদের সামনে আসবে, আস্তে আস্তে আমরা সেই খবরগুলো জানতে পারবো। যাই হোক, মধুরিমা সরকারকে শাকিব খানের সঙ্গে আপনাদের কেমন লাগবে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।